আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনারা আমার কাছ থেকে এখন একটা আমরা গান শোনাতে যাচ্ছি, আহ, একটা দেশের গান। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি মর্ম কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি মর্ম কত শত। তুমি আমার তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you, thank you. আমি আসলে কিছু দেখতে পাইতেছি না, আপনারা কে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমার ভিডিও কথাগুলোকে শোনা যাচ্ছে? আসলে নতুন আসছে তো। লাইভটা ক্লোজ করবো কিভাবে? হুম।